প্রিয় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Important Message গুরুত্বপূর্ণ বার্তা থেকে আপনাদের অভিনন্দন, সকল বন্ধুদের অভিনন্দন। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো Comilla University। Comilla University তে EMCS অর্থাৎ Executive Masters of Computer Science 13 batch admission announcement, অর্থাৎ কুমিল্লা ইউনিভার্সিটিতে 13তম ব্যাচের Executive Computer Science and Engineering, Department of Computer Science Engineering, Comilla University তারা এটার জন্য অ্যানাউন্সমেন্ট করছে, ঘোষণা দিয়েছে। যেই ডিগ্রি তারা জন্য ঘোষণা দিয়েছে সেটা আমি আবার বলতেছি, Executive MSc in Computer Science, অর্থাৎ সংক্ষেপে EMCS। তো বন্ধুরা, কুমিল্লা ইউনিভার্সিটি একটি পাবলিক ইউনিভার্সিটি, আপনারা কোর্সটি করতে পারেন। আমি এই কোর্স সম্বন্ধে কিছুটা আমি বলছি, আপনারা একটু ধৈর্য করে শুনুন। কোর্সটি হলো উইকেন্ড, অর্থাৎ সান্ধ্যকালীন বা আমরা যেটা বলি যে সরকারি যে বন্ধের দিন, সেই দিনই ক্লাস হবে। এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি এবং এই ইউনিভার্সিটির যে যারা যারা অনেক এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি মেম্বার তারাই এটা ক্লাসটা নিবে। ইন্ডাস্ট্রি রিলেভেন্ট কারিকুলাম এবং এই কারিকুলাম, এই MSc in computer science যে কারিকুলামটি করা হয়েছে সেটা ইন্ডাস্ট্রির যেই বিষয়গুলো সেখানে অন্তর্ভুক্ত আছে। Hands on learning, networking opportunities, career announcement, career advancement, flexible payment option, state of the art facilities. তো বন্ধুরা, এগুলো হলো ইউনিভার্সিটির একটি, অর্থাৎ কুমিল্লা ইউনিভার্সিটির একটি গুরুত্বপূর্ণ হাইলাইটস। যাই হোক বন্ধুরা, এখন এই Executive Masters of Computer Science পড়তে গেলে আপনাকে কত টাকা গুনতে হবে বা কত টাকা দিতে হবে সেখানে তারা বলে দিচ্ছে। এখানে সেমিস্টার ফি আমরা দেখতেছি যে প্রথম সেমিস্টারে 13 ক্রেডিট, টোটাল ফি হলো 38,600 টাকা। দ্বিতীয় সেমিস্টারে ক্রেডিট হলো 16 ক্রেডিট, টোটাল ফি হলো 35,200 টাকা। এবং তৃতীয় সেমিস্টারে ক্রেডিট হলো 15 ক্রেডিট এবং 33,000 টাকা, টোটাল 44 ক্রেডিট এবং টোটাল ফি হলো 1,06,800 টাকা। তো বন্ধুরা, আমরা দেখব যে আবেদন ও পরীক্ষার সময়সূচি। আবেদনের শেষ তারিখ হলো 19/12/2024, ভর্তি পরীক্ষার তারিখ 3/1/2025, ভর্তি শুরু তারিখ 4/1/2025 থেকে 9/1/2025, ওরিয়েন্টেশন হবে 10/1/2025 এবং অ্যাডমিশন ফি হলো 5,000 টাকা। যাই হোক বন্ধুরা, আমি এই ভর্তির যে বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজ Important Message গুরুত্বপূর্ণ বার্তাতে আমি আপলোড করেছি, আপনারা সেখান থেকে নিয়ে আরও ডিটেলস দেখুন, ভালো করে দেখুন।
আর আমার যে ফেসবুক পেজটি আছে, ফেসবুক পেজটিকে ফলো করুন। এই ভর্তি বিজ্ঞপ্তিটি এবং আমার এই ভিডিওটি আপনারা লাইক শেয়ার করুন, যাতে অন্যজন দেখতে পারে। আর আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। তো আপনাদের শুভকামনায় আমি আজ এবং রাখছি। সকলকে ধন্যবাদ, সকলকে সালাম, আসসালাম।